রাসুলের রৌ জমবারাইলা কোষালাম রাসুলের রও জমবার র জানাইলা কোষালাম রাসুলের রও জমবার র জানাইলা বাংলার প্রান্ত হতে রাসুল তো দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপেলাম রসুলের রৌ জমবার ক জানাইলা কোষালাম রসুলের রৌ জমবার ক জানাইলা সালাম দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে এলে তুমি দুতে ফুলসিরাতে করতে ফুলসিরাতে কালে নায়ে করে পার করিও তোমার সাথে কালে নায়ে করে পার করিও তোমার সাথে হাসরি দেখা দিও কাউ সরের হাতে পেয়ালা হাতে আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম রাসুলের রৌ জমবার ক জানাইলা রাসুলের রসুলের রৌ জমবার ক তোমারিহি মহিমাতে বিশ্ব হৈল সৃজন বিশ্ব হৈল সৃজন বিশ্ব মানুষের তুমি অইলে হে বুম স্বজন হইলে হেবুম স্বজন সেই দন্ন হল নরে পরশি দিলে যারে সেই দন্য হল নূরের পরশ দিলে যারে সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল শখিলাম রসুলের রৌ জমবার রা কোশলাম রসুলের রৌ জমবার কজন জানাইলা কোশলাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিল রাসুলের রৌ জমবার কনাইলা কোশালাম রসুলের রৌ জমবার র কনাইলা কোশালাম ৰছুল ৰৌ জম বাৰ ক জন কৌশলম ৰছুল ৰৌ জমদাৰ ক জন কৌশলম